চিত্রালয় মেলা ময়দানে যে রাইডসগুলো এসছে সেগুলোর রেট কতটা, কত রেট করা হয়েছে এক একটা রাইডসের, সবটাই এই ভিডিওতে দেখে নিন। এটা মিকি মাউস ঝুলা, যেটা একদম বাচ্চাদের জন্য, সেটা 5 মিনিটের জন্য এন্টারটেন করতে পারবে বাচ্চারা। এবং এক এক পার হেড করা হয়েছে 60 টাকা করে, per head 60 rupees Mickey Mouse ride. সামনে যে রাইডসটা দেখছেন এটা ব্রেক ড্যান্স রাইড এবং এটা 90 টাকা করে per head break dance rides. Already কিন্তু একটা রাইডস, একটা চক্কর জাস্ট শুরু হবে। আমরা প্রত্যেকবারই এই রাইডসটা দেখি, এবছরও তার ব্যতিক্রম নয়। Break dance rides, এটা বাচ্চাদের হেলিকপ্টার রাইডস, এটা 6 রাউন্ড, পার হেড 60 টাকা করে এটাও হেলিকপ্টার রাইডস। আর সবার পছন্দের জায়ান্ট হুইল, দেখতে পাচ্ছেন যে জায়ান্ট হুইল, এটাতে চাপতে আমরা সবাই পছন্দ করি এবং সেটার রেট কত করা হয়েছে একটু জেনে নিই। জায়ান্ট হুইল 6 রাউন্ড 100 টাকা করে, পার হেড 100 টাকা করে রেট। বুকিং কাউন্টারে বুকিং চলছে, দেখতে পাচ্ছেন। এবং রথের মেলার প্রথম দিন কিন্তু ব্যাপক জনসমাগম রথের মেলা ময়দানে। এই রাইডসটার নাম রাফটিং Rides এবং এই Rides যেটা দেখতে পাচ্ছেন এটা রাফটিং Rides এবং এই Rides কিন্তু 6 রাউন্ড ঘোরানো হবে 70 টাকা করে পার হেড। এবং বিভিন্ন পজিশনে কিন্তু এই রাইডসটা ঘুরবে, তেরা বেঁকা পজিশনে। যারা দুর্বল হৃদয়ের আছেন তারা না চাপাই শ্রেয়, তবে যারা চাপতে চান তারা অবশ্যই চাপতে পারেন ইগারলি, যারা ভয় পান না। ইনফ্যাক্ট আমি তো রাইডসে ভীষণই ভয় পাই, আমি চাপার আশাও করি না এগুলো। এই জায়ান্ট হুইল লাগোয়া আরও একটি Rides রয়েছে, যেটা টোড়া টোড়া, এবং সেটিও 6 রাউন্ড ঘোরানো হবে 90 করে পার হেড এই রাইডসের চাপার মূল্য। মেলা কিন্তু জমজমাট দেখতে পাচ্ছেন।
এই রাইডসটার নাম অক্টোপাস Rides. এটাও 6 রাউন্ড ঘোরানো হবে এবং 90 করে পার হেড রেট। রাইডসের সাইডেও কিন্তু প্রচুর পরিমাণে দোকানপাট রয়েছে, ছোটোখাটো ফুড স্টল রয়েছে। এছাড়া আরও একাধিক ছোটোখাটো রাইডসও রয়েছে, সেগুলোর রেট আপনারা আসলেই জানতে পারবেন। আমি সামনে আর রিভিল করছি না, যারা মেলা ঘুরতে আসবেন তারাই জানতে পারবেন এই রাইডসগুলোর কতটা দাম, চাপতে কতটা খরচা হবে। চিত্রালয় রথের মেলাতে যে রাইডসটা সব থেকে, যে জিনিসটা সব থেকে Rides বলা ভুল হবে, যে বিষয়টা এবার কিন্তু আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে তা কিন্তু অ্যাকোয়া ওয়ার্ল্ড অ্যান্ড ফিন্স, যেটা Dubai aquarium and under water জুয়ের আদলে গড়ে উঠেছে। এবং সেখানে দেখতে পাচ্ছেন যে ব্যাপক মানুষের কিন্তু ভিড় জমে গিয়েছে। প্রথম দিনই ব্যাপক সংখ্যক মানুষের ভিড় জমে গিয়েছে এবং মানুষজন ভিড় জমাচ্ছেন এই রাইডসে চাপার মানে এই ভেতরে ঢোকার জন্য, অ্যাকোয়া ওয়ার্ল্ডের ভেতরে প্রবেশ করার জন্য। এবং দীর্ঘ লাইন পড়ে গিয়েছে অ্যাকোয়া ওয়ার্ল্ডে ঢোকার জন্য, কিন্তু ব্যাপক সংখ্যক মানুষের ভিড়। কত করে নিল টিকিট পার হেড? কত করে?
150 করে, 100 তো ছিল শুনলাম।
রেট 100 ছিল, 150 করে হয়ে গেছে, 150 করে পার হেড। এবং ভেতরে অ্যাকোয়া ওয়ার্ল্ড দেখার জন্য কিন্তু মানুষজন কিন্তু ব্যাপক পরিমাণে ভিড় জমাচ্ছেন। এই রাক্ষসের মুখ দিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করতে হবে, যেমনটা আমি জানাচ্ছিলাম আপনাদেরকে। এই রাক্ষসের মুখ দিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করে তবেই কিন্তু আপনারা অ্যাকোয়া ওয়ার্ল্ডে প্রবেশ করতে পারবেন, যেটা Dubai aquarium and under water জুয়ের আদলে গড়ে তোলা হয়েছে। ব্যাপক সংখ্যক মানুষের ভিড় দেখতে পাচ্ছেন, পেছনে একেবারে লাইন পড়ে গিয়েছে অ্যাকোয়া ওয়ার্ল্ড অ্যান্ড ফিন্স, যেটা durgapur chitralaya mela ময়দানে এবছরের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে। সেটা দেখার জন্য কিন্তু ছোট থেকে বড় সকলেই কিন্তু ভিড় জমাচ্ছেন। তবে টিকিট প্রাইস কিন্তু আগে 100 টাকা রাখা হলেও এখন 150 টাকা করে টিকিট প্রাইস করে দেওয়া হয়েছে, 150 টাকা করে পার হেড। এবং ভেতরে কিন্তু পুরোটাই কিন্তু একটা অন্যরকম অ্যাটমসফিয়ারে প্রবেশ করতে পারবেন। অ্যাক্রিলিক প্যানেলের ভেতর দিয়ে মাছ, জীবন্ত মাছ দেখতে পাবেন আপনারা। ভেতরে প্রবেশ করলে আপনারা জানতে পারবেন সমগ্র তথ্য। কেমন দেখতে পেলে?
দারুণ।
দারুণ।
হ্যাঁ, সেলফি তুলেছি।
সেলফি তুললে? আর ভেতরে কি কতটা মানে প্যানেলে কিরকম মাছ আছে, কি কি প্রজাতির মাছ আছে?
সামনে থেকে ছোট থেকে বড় ধরনের মাছ আছে, নানা রকম প্রকারের মাছ আছে।
আচ্ছা আচ্ছা, অনেক রকমের প্রকারের সব জীবন্ত মাছ আছে এবং জলের ফ্লো রয়েছে রীতিমতো, তাই তো, যেরকম জানানো হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর কি বলবে যে কিরকম লাগছে, কার সাথে এসেছিলে? বাড়ির সব সদস্য?
আমি বন্ধুদের সাথে এসেছি।
আচ্ছা, বন্ধু বান্ধবীদের সাথে সব এসেছিল। এবং ও কোথা থেকে আসছো?
আমি আসানসোল থেকে এসেছি।
আসানসোল থেকে আসছো, এটা জানতে পেরে তবেই এসছো আর কি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ভেতরে তারপরে আর কি দেখতে পেলে? প্রথমে তো প্যানেল দিয়ে ঢুকলে, ছোট ছোট অ্যাকুয়ারিয়াম আছে ছোট ছোট,
প্যানেল দিয়ে ঢুকলাম, ছোট ছোট থেকে বড়, মাঝারি, তারপরে হচ্ছে বড় নানা রকম মাছ। তারপরে হচ্ছে পেছন দিকে পার্কের মতো রয়েছে, ওখানে হচ্ছে আপনার স্ট্যাচু রয়েছে নানা ধরনের, যেরকম চিম্পাঞ্জি হলো, ডাইনোসর, তারপরে হচ্ছে অ্যানাকন্ডা, টাইগার আছে, এরকম নানা ধরনের। বাচ্চাদের খুব ভালো লাগবে
মানে ফার্স্ট টাইম যেহেতু এটা এসছে দুর্গাপুরে, এরকম দেখোনি তো এর আগে কখনো?
একদম। না, আমি কখনো আসানসোলে দুর্গাপুরে প্রথম।
আসানসোলেও তো দেখোনি। ও প্রথম এসছে, আসানসোলেও আসেনি এই ধরনের জিনিস।
না, প্রথম।
তো বাড়ি ফিরবে কিভাবে? মানে আসানসোল থেকে এসছো তো বাড়ি ফিরবে তো?
হ্যাঁ, বাড়ি ফিরবো কালকে, এখন পিসির বাড়িতে থাকবো, এই বন্ধুদের সাথে এসেছি।
আচ্ছা, সামনে বাড়িতে, সামনে বাড়ি। তোমার নামটা একটু জানিয়ে দাও দর্শক।
আমার নাম হচ্ছে সুরজিৎ হাজরা।
আচ্ছা, thank you.
ওকে, ধন্যবাদ।
বলুন।
নতুনত্ব বাচ্চাদের জন্য।
মানে মোটামুটি টিকিট কত করে?
টিকিট করেছে 150 টাকা করে।
150 টাকা।
হ্যাঁ,
150 টাকার অনুপাতে ঠিক আছে।
150 টাকা বলতে তুলনামূলক আমার মনে হচ্ছে একটু
কতক্ষণ কতক্ষণ ছিলে ভিতরে?
ছিলাম মিনিট 10-15 ছিলাম।
বাচ্চাদের জন্য একটা চিলড্রেন প্লে জোন করেছে, কিরকম?
ভালো, খারাপ না, মোটামুটি বাচ্চাদের জন্য ভালো।
কারণ মানে বাচ্চাদের জন্য, যারা বাচ্চা নিয়ে আসবে তাদের জন্য কি বলবো?
বাচ্চারা নিয়ে এলে আমি বলবো একবার অন্তত মোটামুটি দেখা যায় বা দেখানো উচিত।
কি কি রয়েছে? অ্যাকোরিয়াম রয়েছে,
অ্যাকোয়ারিয়াম রয়েছে যেটা, আর যেটা হচ্ছে আমরা জানি যে আন্ডার টানেল বা আন্ডার ওয়াটার, যেটা আমরা বিভিন্ন রকম ভ্যারাইটিস যত আমার সমুদ্রের সব রঙিন মাছ আছে।
আন্ডার টানেল যেটা দেখলাম, সেখানে কিরকম কি কি মাছ দেখতে, মানে মাছ বলতে রঙিন মাছ। আচ্ছা, সবই ছোট ছোট মাছ।
তবে এর সাথে যদি অক্টোপাস বা কোরাল টাইপের কিছু কিছু থাকতো তাহলে আরও বেশ ভালো লাগতো এটা।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
আপনার নাম?
ইন্দ্রজিৎ সাহা, অশোক এভিনিউ।
কোথা থেকে আসছেন? ঠিক আছে।
আর বলছি এটা কি কোনো টাইম লিমিট করা হয়েছে যে যতক্ষণ?
না, টাইম লিমিটের কিছু নেই, আপনি যতক্ষণ থাকবেন থাকতে পারেন, অসুবিধা নেই।
আচ্ছা, যতক্ষণ থাকবেন ততক্ষণই।
হ্যাঁ।
আচ্ছা, thank you, thank you. অভিনব এখানে ক্রাউন দেখতে পাচ্ছি। এগুলো, এই ক্রাউনগুলো কিরকম প্রাইস, কিরকম প্রাইস, কিরকম দাম, কিরকম?
50 টাকা।
50 টাকা করে সব, ওইটাও? আচ্ছা, সবাই ক্রাউন পরে পরে চেক করে নিচ্ছে নাকি? আচ্ছা, 50 টাকা করে এই ক্রাউনগুলো এখানে বিক্রি করছেন এই দাদা, রাইডসের জোনটাতেই দেখতে পাচ্ছেন।
এছাড়াও রয়েছে দুর্গাপুরের চিত্রালয় মেলা ময়দানে ছোট থেকে বড় সকলের মনের মতো হরেক Rides. এই রাইডসে চাপতে গেলে আপনাদের একবার হলেও আসতে হবে দুর্গাপুরের চিত্রালয় মেলা ময়দানে। সব রাইডসের রেটগুলো মোটামুটি আমি জানিয়ে দিলাম আমার এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করুন যাতে সকলে জানতে পারে মেলায় যে নানা ধরনের Rides এসছে সেগুলোর রেট ঠিক কতটা।